আসসালামু আলাইকুম, আমি Sanjida Afroz Agra from Girl's Paradise. Short একটা ভিডিওতে আজকে দেখাচ্ছি সুন্দর সুন্দর সুন্দর, তিনবার সুন্দর বলে নেই, সুন্দর একটা জিনিস যেটা নাকি রিয়েল পার্ল দিয়ে করা থাকছে এক লেয়ারের মতো, যেটা চল নাকি সারা জীবনও শেষ হবে না। হ্যাঁ, এই জীবনে এটার চল শেষ হবে না, সারা জীবন পরতে পারবেন। এবং এটার কোয়ালিটিটা দেখেন আপনি, একদম সামনে থেকে আমি ধরে দেখাচ্ছি, আমাদের কোয়ালিটি দেখেন, প্রোডাক্ট দেখেন এবং প্রত্যেকটা স্টোনিং দেখেন, নিচের দিকটাতে রুবিটা দেখেন, একদম মনে হবে যে ডালিম একদম পেরে এনে আপনাকে এরকম নিচের দিকটাতে লাগিয়ে দেওয়া হয়েছে প্রোডাক্টের নিচে। খুব সুন্দর না? প্রত্যেকটা বিটস রিয়েল, প্রত্যেকটা স্টোন রিয়েল, সবগুলো, এবং রিয়েল পার্ল দিয়ে করা। সর্বোপরি হচ্ছে রিয়েল পার্ল দিয়ে করা, রিয়েল পার্ল। এবং কানেরটাও থাকছে ছোট্ট একটা পাশার মধ্যে, খুব সুন্দর। এটা অনেক কিউট একটা জিনিস এবং আমি এগুলো হচ্ছে আপনারা ড্রেসের সাথে পরবেন, তাহলে আরো বেশি মারাত্মক লাগবে, মারাত্মক সুন্দর। কটন শাড়ির সাথে অথবা হচ্ছে শাড়ির সাথে সিঙ্গেল কোনো মানে ড্রেসের সাথে সিঙ্গেল লেয়ার এই সীতাগুলি না সবসময় খুব ভালো লাগে এবং এটা সবসময় সবাই খুব চাহিদা সম্পূর্ণ একটা। এবং আমি বলেছি না যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সামনে থেকে আপনি বুঝবেন, তখন বলবেন যে না, প্রোডাক্ট আরো সুন্দর, যতটুকু না দেখেছি আমরা তার থেকে আরো বেশি সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট। এবং এটা আপনার টার্সেল দিয়ে পড়তে পারবেন। প্রত্যেকটা সেটের সাথে আপনি টার্সেল দেওয়া হচ্ছে, যার কারণে আমি টান টান করে পড়েছি, তাহলে বুঝতেই পারছেন এতটুকু লম্বা। যখন আপনি এটাকে টার্সেল ইউজ করবেন হিজাবের সাথে, তখন এত লম্বা করতে পারবেন, যত মন চায় লম্বা করে এটা জিনিসটা পড়তে পারবেন। পাশাপাশি আজকে আমি কি কান ঝুমকাও দেখাতে চাচ্ছি, যে কান ঝুমকাগুলি অনেক দারুণ এবং এগুলো কোনটা রেখে যে আমি কোনটা দেখাবো, আসলে যে আমি এটা কিসের জন্য শর্ট ভিডিও করতেছিলাম সেটাই বুঝতে পারছি না। যদিও কিন্তু গলার সেটটাই দেখানোর মূলত উদ্দেশ্য ছিল, কারণ একটা শর্ট ভিডিওতে দেখবেন আপনারা খেয়াল করে, একটা শর্ট ভিডিওতে আমি কখনো একটা আইটেমের বেশি দেখাই না, বাট এখানে আমার দুইটা তিনটা আইটেম জোর করে ঢোকাতে হচ্ছে, কারণ আমার কাছে অনেক ভালো লেগেছে জিনিসটা। আসলে কেনার জন্য না, জিনিসগুলি দেখেন যে আসলে কত সুন্দর, কত দারুণ এই জিনিসগুলির ফিনিশিং, পলিশিং এবং একদম নিউ অ্যারাইভেল আর অনেক রিজনেবল, একদম হাতের নাগালে প্রাইস দিচ্ছে। আমি কিন্তু ঝুমকা প্রেমীদের মধ্যে একজন, আমি খুব ঝুমকা পছন্দ করি এবং সেটা যদি হয় লাইট ওয়েটের তাহলে তো কোনো কথাই নেই, আমার আগে কেউ সেটা পড়তে। আমার খুব ভালো লাগে যখন এরকম একটু লাইট ওয়েটের ঝুমকা দেখেন, এটা কান টানাটা কত সুন্দর, চারদিকটাতে এরকম করে খুব সুন্দর কাজ করা আছে, কানটানার মধ্যে, কানটার মধ্যে স্টোনিংও করা আছে, তার মধ্যে পার্লও করা আছে, দেখছেন কানটানার মধ্যে স্টোনিং, পার্ল এবং এখানে সুন্দর করে ঝুলুনি দিয়ে পার্ল দিয়ে করা। কানের ঝুমকাটা হচ্ছে একদম ছোট সাইজের মধ্যে, আবার ছোট বলতে একদম একদম ছোট না, এটা থেকে ছোট সাইজ করলে আসলে জিনিসটা পার্টি লুক আসবে না। হ্যাঁ, এটা থেকে বড় কানের দুল আমাদের আছে, গত লাইফটাতেই দেখবেন, বা এই ধরনের কানের দুল আমাদের কাছে আছে যে একদম বড় সাইজের কানের দুল, সেটা আর এটা দেখেন অনেক তফাৎ, ঠিক আছে।
এটা হচ্ছে এক মোটামুটি ছোট সাইজের মধ্যে, এটা আপনি পরে র্যান্ডম, যে কেউ আছেন না যে অনেক ভারী কিছু পরতে পারে না, তাদের জন্য এই কানের দুলটা খুবই বেস্ট, পার্টি একটা লুক দিবে। এবং এটা আচ্ছা, আমি একটু আগে যে সীতাটা দেখিয়েছি, বাই the way আমি যেটা গলায় সীতা পরেছি, এটার প্রাইসটা একটু বলে নিই, মানে এটার প্রাইসটা না বললে আবার প্রাইসের জন্য অনেকে আস্কিং করবে। এটার প্রাইসটা হচ্ছে আপা দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা থাকছে এটার প্রাইস, বলে দিয়েছি সীতাটা। এবং যেটা কানে পরেছি এটা কিন্তু মিস করবেন না, এটা যে কোনো পার্টি প্রোগ্রামে ড্রেসের সাথে শাড়ির সাথে অনেক ভালো যাবে। এটা হচ্ছে রুবি কালারে করেছে, যেটা করেছে দেখেন স্টোনিংটা দেখেন, রিয়েল স্টোনে করা, এখানে কারুকাজটা দেখেন এবং চারপাশটাতে এরকম লম্বা করে কাছে, এটা কিন্তু চুল টানা, আমি যেটা পরেছি এটা হচ্ছে কিন্তু কান টানা না, এটা হচ্ছে চুল টানা দিয়ে, মানে একটু লুজ করে একটু যখন একটু বাঁকা করে পড়তে ইচ্ছে করবে, ধরেন এটা একটু বাঁকা করে এরকম ঝুলিয়ে পড়তে ইচ্ছে করলো বাহুবলীর মতন, আপনি কিন্তু এভাবে একটু ঝুলিয়েও পড়তে পারবেন। দুভাবেই পরা যাবে, আপনি যেভাবেই পরেন, ঝুলিয়ে পরেন অথবা হচ্ছে সোজা টান টান করে পরেন। আমি জাস্ট বোঝানোর চেষ্টা করলাম যেটা দুই তিন ভাবেই পরা যায়, কিন্তু কান টানা মানে এটা চুল টানা, কান টানা যখন যেভাবে যেই সময় যেটা সুবিধা হয় আপনারা সেভাবে করবেন। আমি কান আমি চুল টানাটা পরেছি কারণ এই সাইডটাতে একদম ভরা লাগে, পুরো গাজরা দিয়ে ভরা থাকে, এর জন্য আমার কাছে এটা চুল টানাটা বেশি ভালো লাগে কান টানা থেকে। তো এই হইলো এটার কালারটা আমি একটু দেখাই একে একে যে কটা কালার আমরা করেছি। আমি আরেক কানে কিন্তু পরি নাই, এক কানে পরে পরে দেখাচ্ছি। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে একটা করেছি। আমি বলেছি কিন্তু যে এই কানের দুলগুলি পরে আপনি দৌড়াইতে পারবেন, একদম লাইট ওয়েটের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে যথেষ্ট লাইট ওয়েটের মধ্যে এগুলো থাকছে। গ্রিন কালারের এই জোড়াটা এরকম। শুধুমাত্র এখন কালার চুজ করেন আপা, আমি একটা একটা করে কালার দেখাই প্রত্যেকটার, কারণ বেশি সময় আমি নিচ্ছি না। একটা একটা করে জাস্ট আমি কালার দেখাইতে থাকি যে আপনার কোন কালার ভালো লাগে, স্ক্রিনশট মেরে দ্রুত ইনবক্স করেন। রেডি টু ওয়্যার, মানে একদম স্টকেও আছে, আপনি দ্রুত অর্ডার প্লেস করবেন আর ধুমধামায়ে নিয়ে নেবেন, ঠিক আছে। এটা খুবই সুন্দর গ্রিন কালার আর হচ্ছে রুবি কালার, যেটাই নিচ্ছেন কালারটা একদম কালারটা কিন্তু দেখাই দিলাম, গ্রিন কালারটা এবং রুবি কালারটা, দুইটা কালার এভেলেবেল করেছি আমি। অনেক বেশি কালার করি না, কারণ আমি অনেক অনেক ইয়ের মধ্যে কি বলে কানের দুলের মধ্যে অনেক কালার করি, বাট এটার মধ্যে জাস্ট দুইটা কালারই করেছি, কারণ আমি জানি এই দুইটা কালারের উপর আর কোনো কালারই হতে পারে না, কারণ এই দুইটা কালার আপনি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। রুবি কালারটা একদম দেখেন, আমি ড্রেসটা পরেছি কিন্তু ম্যাজেন্টা কালার, ইভেন দো আমি ড্রেসটা পরেছি ম্যাজেন্টা কালার, কিন্তু তার সাথে এরকম কালারে এটা পরলে অনেক দারুণ লাগে, বোঝাই যাবে না। ইভেন এই সেটটা যে আমি পরেছি দেখেন, এই সেটটার সাথেও কিন্তু আমি কানের দুলটা যদি একটু অমিট করে এরকম একটু ঝুমকা কানের দুল সাথে পরে নিতে চাই, দেখেন এটার সাথেও এটা মানিয়েছে। বলেছি তো যে এটা আপনার দেখা মাত্রই ভালো লাগে। দুইটাই পরে নিলাম, নাহলে তো আমাকে ফরজে আইন হয়ে গেছে যে দুইটাই পড়তে হবে। এবং দুইটাই অনেক সুন্দর, পার্টি লুকের জন্য এক্সেলেন্ট একটা প্রোডাক্ট, এবং আপনারা নেওয়ার পর আমাকে অবশ্যই রিভিউ করবেন। আর যেই প্রাইসে দিচ্ছি এটা তো কোনো কথাই হবে না, এই প্রাইসে এত সুন্দর জিনিস কোথায় পাবেন। এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি আপা মাত্র হচ্ছেন ষোলোশো টাকা। কানের দুলটা একদম টানা সহ, বক্স সহ, প্যাকেজিং এভরিথিং, এটা প্রাইসটা থাকছে ষোলোশো টাকা। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। এবং গলায় যেটা দেখিয়েছে এটাও কিন্তু মিস করা যাবে না, এটাও যে কোনো কিছুর সাথে, যে কোনো ড্রেসের সাথে, রুবি কালারটা যদি ম্যাক্সিমাম কিছুর সাথে পরতে চান তাহলে রুবি কালার আমি সাজেস্ট করবো।
রুবি কালার এবং হচ্ছে রুবি কালার এবং শ্যাম্পেন কালার, এই দুটো হচ্ছে সবকিছুর সাথে যায়। এটার মধ্যে শ্যাম্পেন কালার স্টোন থেকে শুরু করে মাল্টি সবকিছু কালার ইউজ করেছে, নিচে রুবিও ইউজ করেছে। আপনি অনেক কিছুর সাথে পরতে পারবেন। এবং কানের দুল যদি একটু ডিফারেন্ট কিছু পরতে চান, এটা একদমই মিস করা যাবে না। পার্টি লুক বলেন, আপনার রিসেন্টলি কোনো ওকেশন থাকলে সেই ওকেশনের জন্য বলেন, সবভাবে এটা যাবে। হ্যাঁ, কানের দুলের উপরে আর কোনো কিছু নেই। এবং ভারী কোনো শাড়ির সাথে, আউটফিটের সাথে শুধু কানের দুলই বেস্ট। এবং কানের তাকানোর জন্য যদি একটু মানে কানের জন্য কিছু চান স্পেশাল, যে কানে মানুষ তাকাবে, তাহলে অবশ্যই আমি বলবো এই কানের দুলগুলো এখন এই মুহূর্তে বেস্ট একটা কানের দুল হবে আপনার জন্য। খুদা হাফেজ আপু। এবং যার যার এই ভিডিওটা ভালো লাগবে তার তার ফেসবুক আইডিতে অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন। এবং আমাদের প্যারাডাইজের অ্যাপস রয়েছে, অ্যাপসটা অবশ্যই আপনি আপনার ফেসবুক আপনার ফোনে ডাউনলোড করে নেবেন, যেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট প্রাইজিং সহ ডিটেইলিং সহ সবকিছু এক মিনিটেই যেন। আসসালামু আলাইকুম।